গোকুলনগর T S R camp সংলগ্ন এলাকায় সন্ধ্যাবেলায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ছিনতাইয়ের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, এক যুবকের কাছ থেকে মোবাইল কেনার নামে তার সঙ্গে যোগাযোগ করে দুই দুষ্কৃতী। নির্দিষ্ট স্থানে দেখা করার পর তারা মোবাইলটি হাতে নিয়ে টাকা দেওয়ার কথা বললেও আচমকাই পিস্তল বের করে ভয় দেখিয়ে টাকা না দিয়ে মোবাইল ছিনতাইয়ের চেষ্টা চালায়। তবে যুবকের চিৎকারে স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন এবং দুই দুষ্কৃতীকে ধরে ফেলে। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে যায়। তাদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও কিছু সন্দেহজনক সামগ্রী উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতরা সম্ভবত একটি সংঘবদ্ধ ছিনতাইয়ের চক্রের সদস্য। বর্তমানে তাদের জিজ্ঞাসাবাদ চলছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তবে স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় একটি বড় অপরাধের হাত থেকে রক্ষা পেয়েছে এলাকাটি।
গতকালকে বিকাল চারটার থেকে হের লগে আমার কন্ট্যাক্ট, গতকালকে থেকে আজকে বিকাল চারটা অবধি হ্যাঁ কইছে আমি তোমার আগরতলা অ্যাড্রেসে আইতাছি। আজকে বিকাল চারটার সময় এক্সাক্ট আমার কল করে, আরে দাদা আমার তো আইতাম পারতাম, আমার মা একটু অসুস্থ আছে, আমার তুমি একটু আয়ো, আইলে আমার মা তোমার দেখতে একটু মানে সাহস পাইবো, ক্যাশ পেমেন্টটা তোমার হাতে দিয়ে দিব আমার মা। আমি কইছি ঠিক আছে, অসুস্থ জন একটু আমি আই. আমি আইছি রাস্তার মাথা যে চৌমুহনী ওইখানে অব্দি আইছি। আমার কইছে দাদা একটু আগাও, T S R gate number দুই রে নয় আইসি আমি। আইসি বলতে আমার আরেকটু আগাও, তিনবার আমার আগাইছে, আগাইছে এই জায়গাটার মধ্যে আনছে। আইনা সেটা ফোন টোন দেখছে, তো একটা মানুষের ফোন দেখতে পাঁচ মিনিট লাগে, দশ মিনিট লাগে, এক ঘন্টা ধরে ফোন দেখতেছে, ফোন দেখে সেরকম আচ্ছা দাদা তুমি দাঁড়াও আমি মার থেকে টাকাটা আনি। আমি কই মোবাইলটা দাও। আরে আমি কিন্তু মোবাইল নিয়ে কি ব্যাগে দেবো কেন দাদা? আমি কই আমি তো তোমার চিনি না ভাই, তোমার বাড়ি কই কিতা, তুমি সেট দিয়ে দাও, সেট দিয়ে তুমি আনো। সেট দিছে, ডকুমেন্ট টকুমেন্ট সব লয়ে লিছি, হ্যাঁ ফোনের বক্স টক্স যা আসলো সব আমি নিয়ে নিছি। নিয়ে এসে গেছে এক্সাক্ট চার মিনিট মধ্যে আই পড়ছে। আইসের গাড়িটা এইদিকে না লাগাই অপোজিট ডাইরেকশন লাগাইছে, দরজাটা ওপেন করছে। দাদা ক্যাশ পেমেন্টটা দিতাম না অনলাইনে দিতাম? আমি কই এখন তুমি কইলা কি অনলাইন নাই ক্যাশ আছে। আমি কই দাদা আরে ভাই একটা কথা কি ক্যাশ দাও না তুমি। আচ্ছা এমনি করছে, এন থেকে আমি ভাবছি ক্যাশ বাইর করতেছে, বন্দুক বাইর করছে, কক করছে, যেমনি কক করছে মানে কক করতেছে, কক করতে করতে হ্যাঁ আমার কয় এই শালার পুত নাম এন থেকে। আমি কই আচ্ছা আচ্ছা কই আমি গাড়ি থেকে একটা ফাও নিচে রাখছি, রাখতে সেরে লেফট হাতে বন্দুকটা ধরছি, ধরে সেরে হ্যার সাইডে আমার ফোনটা আসলো, ফোনটা আমি টান দিয়া সেটা গাড়ি টান মারছে, চলতি গাড়ি থেকে আমি লাফ দিছি, আমি চিৎকার করছি, এই পাড়ার সব লোক আমার হেল্প করছে।